নবীর পিছনে নামাজ পড়ে, যেই সাহাবী নবীর সঙ্গে জিহাদ করে, যেই সাহাবী নবীর সঙ্গে ইফতার করে, যেই সাহাবী নবীর সঙ্গে ইতিকাফ করে, যেই সাহাবী আমার নবীর সঙ্গে জিহাদের ময়দানে আসে, যেই সাহাবী নবীর মহব্বত দিয়া, নবীর মহব্বত বুকের মধ্যে লইয়া চোখকে কুরবানি দেয়, যেই সাহাবী রক্ত নবীর জন্য ঝরে, যেই সাহাবী রক্ত আল্লাহর জন্য ধরে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই সাহাবীর চোখ আপনি নবী যদি মায়া কইরা লাগাইয়ে দেন, আমার জান্নাত চাওয়া লাগবে কেন? আমি জানি জান্নাত আমার জন্য আল্লাহ অবধারিত করে দিবে। আল্লাহু আকবার বলেন। ভালোবাসার ভালোবাসায় দেশ সাজাতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে থাইকো নবী নিদানের বেলাই বলো না, দয়া করে নিদানের বেলায় পাইলে নিরালাই গো নবী, হাই রে পাইলে নিরালাই গো নবী লাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখিব গায়, পাইলে নিরালাই গো নবী লাই, পাইলে নিরালাই গো নবী। কঠিন হাসরের দিনে কে তরাবে তোমায় নূর নবী বিনে। আর একটা আকীদা ঢুকছিনি, নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? ওই মৌলবী বলতেছে নবী বলে সুপারিশ করবো দূরের কথা, নবীর জান লয় নাকি টানাটানি। ইমান কি আছে না গেছে? আর কি ফেরত পাওয়ার সম্ভাবনা আছে? কবরে গেলে কি পাবে? হাসরে পাবে? ইমান বড় সম্পদ রে বাবু, ইমান বড় সম্পদ। চোখের পলকে ইমান চলে যায়, টেরও পাওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? বিকালবেলা মুমিন হয়ে গরু ঢুকে, ঘুম থেকে ওঠার পরে বেঈমান হয়ে যায়, এমনও হয়। কথা কোন ঠিক কিনা? আয় কঠিন হাসরের দিনে কে তোরাবে আমার নূর নবী বিহীনে, কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, দয়া করে তাই কো নবী হাসরের বেলায় বলো না, দয়া হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী, আয় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখবো গাই, লাই পাইলে নিরালাই গো নবী। একটা জবান বন্ধ রাখবেন না। নাতে রাসূল পড়াতে আপনারা কি বেজার হয়েছেন? এই নাতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ভিতরে হাকিকত আছে না নাই? ও বন্ধুরে, বন্ধুরে, ও হাটহাজারীর বন্ধু, এক একটা গজলের ভিতরে তিন ঘন্টা ওয়াজ। কথা কোন ঠিক কিনা? এক একটা গজলের ভিতরে তিন ঘন্টার ওয়াজ। জিন্দা নবী নিয়ে ওয়াজ করলে বহুত খান, নূর নিয়ে ওয়াজ করলে বহুত খান, আবার সাফাত নিয়ে ওয়াজ করলে বহুত খান। এই জন্য গজলকে নর্মালি নয়, এটা একটা চেতনা, এটা একটা ইমানের খোরাক। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার বন্ধু, আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিনকে সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, চোখ দুইটা ঝুলে গেছে, আপনারা জবান খুলে বলেন ভালো করার মালিককে? সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি ভালো করে দেন। এবার ইন the মিন টাইমে আমার নবী ডাক দিয়ে কয়, এ সাহাবী, আমি নবী জানতে চাই তুমি কি চোখ চাও না জান্নাত চাও? জান্নাতের দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? তুমি কি চোখ চাও না জান্নাত চাও? ওই সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আমি চোখ চাই। এই কথা বলার পরে আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনের নূরানি জবান মুবারক থেকে এই শাহাদাতের আঙ্গুল মুবারক দিয়া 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 গো নবীর থুতু মুবারক গুলো নবীর আঙ্গুল মুবারকে লাগাইয়া ওই সাহাবীর চোখের বর্ডারে এমন করে লাগাইয়া লাগাইয়া ওই গালের মধ্যে যেই ঝুলন্ত চোখগুলা ছিল ওই চোখ নিয়া গর্তের মধ্যে ঢুকাইয়া দিল। এবার আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবী রে, ও সাহাবী, তুমি দেখো তো, তুমি দেখো কিনা? ওই সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি শুধুমাত্র দেখি না, আমি আগের চাইতে আরো ভালো দেখি। আরো জোরে জোরে কর না, আল্লাহু আকবার। এবার নবী ডাক দিয়ে কয়, সাহাবী রে, দুনিয়ার মানুষ জান্নাতের পাগল, সুবহানাল্লাহ। তুমি আমার কাছে জান্নাত চাইলা না, তুমি আমার কাছে জান্নাত চাইলা না, তুমি আল্লাহর কাছে জান্নাত চাইলা না, তুমি বললা তুমি চোখ চাও, জান্নাত কেন চাইলা না? এবার সাহাবী তার ঈমানি জবাব দেয়, ঈমানি জবাব দেয়, কি জবাব দেয় জানেননি? এবার ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার, আমি আপনার পিছনে নামাজ পড়ি, আমি আপনার পিছনে রোজা রাখছি, আপনার সাথে রোজা রাখছি, আর আপনার নেতৃত্বে আমরা জিহাদের ময়দানে এসেছি একমাত্র আল্লাহর জন্যে, আপনি নবীর জন্যে, হকের জন্যে, দ্বীনের জন্যে এই চোখ দুইটা কোরবানি দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবীজি, আমি আপনার কাছে চোখটা লাগাইতে কেন বলছি? আপনি আমার বলছেন আমি জান্নাত চাই কিনা, আমি জান্নাত না চাই আর চোখ চাইছি কেন নবী গো সত্য জানেন। এরপরও বলি, কই ইয়া রাসূলুল্লাহ, যেই সাহাবী নবীর পিছনে নামাজ পড়ে, যেই সাহাবী নবীর সঙ্গে জিহাদ করে, যেই সাহাবী নবীর সঙ্গে ইফতার করে, যেই সাহাবী নবীর সঙ্গে ইতিকাফ করে, যেই সাহাবী আমার নবীর সঙ্গে জিহাদের ময়দানে আসে, যেই সাহাবী নবীর মহব্বত দিয়া, নবীর মহব্বত বুকের মধ্যে লইয়া চোখকে কুরবানি দেয়, যেই সাহাবী রক্ত নবীর জন্য ঝরে, যেই সাহাবী রক্ত আল্লাহর জন্য ধরে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই সাহাবীর চোখ আপনি নবী যদি মায়া কইরা লাগাইয়ে দেন, আমার জান্নাত চাওয়া লাগবে কেন? আমি জানি জান্নাত আমার জন্য আল্লাহ অবধারিত করে দিবে। আল্লাহু আকবার বলেন। যার সাথে নবী আছে গো, তার সাথে কে আছে? আর জোরে কোন কে আছে? এই জন্য ইয়া রাসূলুল্লাহ, আমি মেহেরবানি করে চোখটা প্রার্থনা করেছি। ও বন্ধুরা, তোমার থুতু আমার থুতু দেখলে কয় দুর্গন্ধ, আর আমার নবীর থুতু মুবারক লোহার জন্য সাহাবীরা এইভাবে বসে থাকতো। নবী যখন উযু করত, ওই মুহূর্তে সাহাবীরা বলতো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, শুধুমাত্র কুলির পানি ফেলবেন না, কুলির সঙ্গে একটু কাশ মুবারক দেন। এবার আমার নবী কুলির পানির সঙ্গে কাশ মুবারক দিত। ওই সাহাবীরা কাশ মুবারকটা চেহারার মধ্যে মালিশ করত। ও হাট হাজারির বাবা, কেন সিফাতুলির পিসা হুজুর নবী নবী করে, কেন আমি taheri নবী নবী করে, কেন নোমানি হুজুর নবী নবী করে গো, কেন নবী নবী করে? কারণ নবী ছাড়া কবরে কেউ আপন হবে না, নবী ছাড়া হাসরে কেউ আপন হবে না। আরে নবী কান্দে চব্বিশ ঘন্টা উম্মতি উম্মতি বলিয়া। এই জন্য আমার নবী রহমাতুল লিল আলামিন যখন উযু করতেন, যখন কাশ মোবারকটা ফেলতেন, এ বন্ধু, কেমনে নবীরে তোমার মতো আমার মতো মানুষ কও, বিবেক থাকলে জীবনও কইতা না। বউয়ের মা কইলে বউ যেমন তালাক, নবীরে আমরার মতো মানুষ কইলে ঈমান তালাক। কথা কোন ঠিক? ফতোয়া taheri. এ যুবক, নবীর পসিনা মোবারক কি আমাদের মতো? নবীর প্রস্রাব মোবারক কি আমাদের মতো? আমাদের প্রস্রাব পান করা হালাল না হারাম? আর নবীর প্রস্রাব মোবারক পান কইরা জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। কথা কোন না কেন?
আরে আমার নবী রক্ত মোবারক পান করে মালিক ইবনে সিনানকে বলতেছে, এ মালিক, তুমি তো আমার রক্ত মোবারক পান করলা না, যেই পেটের ভিতরে আমার রক্ত মোবারক ঢুকেছে সেই দেহের মধ্যে জাহান্নামের আগুন স্পর্শ করা হারাম, হারাম, হারাম। সেই নবী আমরার মতো, আমরার মতো দেখতে, আমরার মতো, হাকিকতে ভিতরে বাইরে উপরে নিচে অল বডি নুরুন আলা নূর। এতে সন্দেহ আছে? সন্দেহ আছে? নবী নূর, নবীর কোনো ছায়া ছিল? আল্লাহু আকবার কন। নবী নূর, আরশে আজিমে নূর নবীর গমন। নবী নূর, আয়েশার হারানো সই অন্ধকারে খুঁজে পাওয়া। নবী নূর, মা আমেনার দেখা সেই নূর। নবী নূর, স্বয়ং আল্লাহ কয় কাদ জাকুম মিনাল্লাহি নূর। সাতাইশটা তাফসিরে দেখাতে পারবো। এই নূর মানে হলো আমার দয়াল নবী। কওমি মাদ্রাসায় যে তাফসির জালালাইন পড়া হয়, হাটহাজারী মাদ্রাসা এখান থেকে কতটুকু দূরে? অল্প পাঁচ মিনিট শোনা যাচ্ছে আওয়াজ। হাটহাজারী মাদ্রাসা শোনা, যেখানে তাফসির জালালাইন আছে, দেখবেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন, এর তাফসীর খুললে দেখবেন সেটা হলো মুহাম্মদ রাসূল। চিৎকার মেরে কোন সুবহান সাল্লাল্লাহু। তা আপনি অস্বীকার করবেন কেমনে? রাসূল যে নূর, আপনি এক একটা স্টেপ বলে দিলাম, নূর হয়েছে বলেই লামকান গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কোন মানুষের পক্ষে যাওয়া সম্ভব? দেখতে আমাদের মতো, কিন্তু হাকিকতে নূর নবী। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে এতে কোনো সন্দেহ আছে? আর যদি সন্দেহ আছে, নবীজিকে বলে ইয়া রাসূলুল্লাহ আপনি কাশ মুবারক দেন। সাহাবারা কাশ মুবারক হাতে নিয়ে চেহারার মধ্যে মালিশ করেছে। রাস্তা দিয়া যখন যেত, নবীর কাশ মুবারক থেকে মেশকে আম্বরে গ্রাম বের হতো। এক মহিলা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ মায়াটার বিয়ে হয় না কেন? কো আর্থিক দুর্বল। রাসূল বললেন আর্থিক দুর্বল হলে কালকে একটা শিশি নিয়ে আইসো, বোতল, একটা ছোট্ট শিশি নিয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কপাল মুবারক থেকে এইভাবে পসিনা মুবারকটা বোতলের ভিতরে ঢুকাই দিছে। আর মহিলা যখন রাস্তা দিয়ে যাইতেছে তখন জিজ্ঞেস করে, কি গো তোমার মধ্যে এত গ্রান কেন? রাসূল পাকের পসিনা মুবারক বোতলে ঢুকাই দিছে। হ্যাঁ হ্যাঁ তোমার মহব্বত কইরা পসিনা মুবারক দিয়েছে, নিশ্চয়ই তুমি অনেক দামি মানুষ। ওমা, এরপর থেকে এতদিন মেয়ের বিয়েই আসতো না, নবীর পসিনা মুবারকের বদলতে মেয়ের বিয়ের জন্য লাইন ধরছে। তো বরকত আছে না নাই? তো যেই নবীর পসিনা মুবারক আমাদের মতো নয়, যেই নবীর পায়খানা মোবারক আমাদের মতো নয়, যেই নবীর প্রস্রাব মোবারক আমাদের মতো নয়। তুমি আমি একদিন রোজা রাখলে দ্বিতীয় দিনের মাথায় লাশ হয়ে যায়। রসুল বলছেন সওমে বেসাল, ছয় দিন পর্যন্ত রোজা রাখে। সাহাবীরা কয় নবীর অনুসরণ করা তো ওয়াজিব, নবীর অনুসরণ করা তো ফরজ, তাইলে আমরা একটু থাকি না। যখন থাকা শুরু করছে সাহাবায়ে কেরাম কয়েকটা লাশ হয়ে গেছে। জিগায় কি ব্যাপার, কারণটা কি? দা কই ইয়া রাসূলুল্লাহ আপনাকে ফলো করছিলাম, আপনি না খাই রোজা রাখতেছেন, আমরাও ভাবছি আপনার অনুসরণ করি। রসুল বলতেছেন আরে আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো, তোমরা কে আছো আমার মতো? আল্লাহ আল্লাহ ইউতইমুনি ওয়া ইয়াসকিনি, আল্লাহ আমারে খাওয়ায়, আল্লাহ আমারে পান করায়। সব জায়গায় কথা কয়েন না, ইমানে নুকসান হয়ে যাবে। আমল করার পরও বেঈমান হয়ে যাবে। আমি বলছি না যে গাট্টি গাট্টি পরিমাণ আমল করার পরও বেঈমান হবে, রসুল পাকের জাত এবং সিফতকে অস্বীকার করার কারণে। তো জানার নাম ইমান নয়, মানার নাম আ সব বলিব। দাস্তা বাবা একটু মিষ্টি একটা মিষ্টি সাউন্ড দাও। সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি হ্যাঁ ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে, তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব ভুলতে পারি না, ভুলিনি হ্যাঁ ভুলিনি হ্যাঁ সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব আর সে মো আল্লাহর চেয়ে দামি অ খোদার সৃষ্টিতে তুমি আর সে মো আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি না, ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। তুমি ছিলে আসিবে নামের অলক, আহা বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তুমি ছিলে আসিবে নামের অলক নির্দেশ, বড়ই মারাত্মক
ছিল তোমার পরিবেশ।
আয় নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলিনি, সব ভুলিব ভুলতে পারি না। মদিনা যেতে চান কি চান না? আরো জোরে চান কি চান না? আরো জোরে চান কি চান না? এখন টাকা নাই, যাইবেন কেমনে? বিমান ভাড়া লাগবে না? কথা কয় না, বাপ ডাকলে নিবাঙ্গরে বিমান ভাড়া লাগবে না? আমরা পক্ষ থেকে আরেকজনকে নিলেও তো বিমান ভাড়া লাগবে। যেভাবেও নোক ফ্রি নিলেও যে বেড়া নিবে সে বেড়া বিমান ভাড়া দিতে হবে। বিমান ভাড়াও লাগবে, পাসপোর্টও লাগবে, ভিসাও সব কিছু লাগবে। টাকা নাই, এখন যাইবেন কেমনে? লাগছিনি পেঁচ কান। যাদের টাকা আছে, আল্লাহ তুমি টাকা দিছে, এরা দূরে চলে গেছে, আমরা টাকা নিয়ে দিকে যাইতে পারলাম না। হায় হায়, কি একটা হিসাব কিতাব। এই প্রেমিক, হতাশ হইও না, নিরাশ হইও না। লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হইও না, আর্থিক সংকট, মানুষের বাধা বিপত্তিতে নিরাশ হইও না। মনে রেখো, বিজয় তোমারই হবে যদি তুমি মুমিন হতে পারো। ঘরে বসে হাট হাজারি বসে, ভাঙ্গা ঘরে বসে নবীর উপরে দরুদ শরীফ পড়ো, নবী নবী বলে কাঁদেন, নবীকে ডাকেন। নবী আপনার দৃষ্টিতে মনে হয় যেন মদিনায়, কিন্তু নবীর দৃষ্টিতে হাট হাজারি দূরে নয়, নবী ইমানদার জানের চাইতে আরো নিকটে হাজির না। আছে না নাই বলেন? ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, শাহিদ সাক্ষ্যদানকারী, সাক্ষী কে দেয়? উপস্থিত থাকতে হয়, চোখে দেখতে হয়। আমার রাসূল সব উম্মতের সাক্ষী হবে হাসরের ময়দানে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইয়ের আমার, রাসূল পাক ইমানদারের জানের চাইতে আরো নিকটে আছে বলেই আপনি দেখেন মসজিদে যাওয়ার পরে কোন পা দিয়া ঢুকেন? কথা কয় না। দোয়াটা কোনটা পড়ি? আল্লাহুম্মা আফতাহলি। হাদিস শরীফ খুঁজা দেখেন, এই দোয়া পড়ার আগে আবার নবীকে সালাম দিয়ে দোয়া পড়তে হয়। ঠিক আছে কি না? আহলুস সুন্নাত ওয়াল জামাত ঠনকু কোনো জামাত নয়, এটা ভানের জলে ভেসে আসা কচুরি পানা নয়। এরা রাসূলুল্লাহকে ধারণ করার মতো ধারণ করে, মানার মতো মানে। এদের চলাফেরার গতি দেখেন না, এত তুফান, ঝড় তুফানের ভিতরে ওরা টিকে আছে কিভাবে? এদেরকে প্রোটেক্ট করতেছে আল্লাহর ওলিদের, আল্লাহর ওলিদের ভালোবাসায়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য সাবধান হয়ে যান, আল্লাহর ওলিদের সোহবতে যান। যে জায়গায় গেলে কলবার মুর্দা থাকে না, এটা জিন্দা হয়ে যায়। সিনা আর সিনা থাকে না, এটা মদিনাওয়ালার প্রেমের আয়না হয়ে যায়। রাইট কিনা রাইট কিনা বলেন? ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া। এই জন্য বাঁশের বাঁশি আর প্রেমের বাঁশি এক জিনিস না, প্রেমের আগুন আর বনের আগুন এক জিনিস না। এই কথাগুলো বললে অনেক অপব্যাখ্যা করে, আরে বেটা ডুব দিয়ে দেখোস না, ও তুই ডুব দিলে তুই দেখতে পাবি রে, হ্যাঁ পাবে। সেই কেমন একটা গান আছে না? আছে। যাকে এগুলো বলবো না, কোনো সময় দরবার আসলে বলবো, মাদ্রাসার মধ্যে এগুলো চলে না। এরপরে কিছু কথা বলে গেছি, যা যেগুলো বোঝার জন্য সেগুলো বলার চেষ্টা করেছি। তবে এতটুকু বলতে চাই, দশ হাজার টাকা দিলে আপনি কি রাসূলুল্লাহকে গালি দিবেন? আমার দেশে বহুত লোক জানি না সত্য গোপন করতেছে টাকা খায়া, আপনারা তো জানেন না, অথচ দেখতে পুরো আল্লাহর ওলি, দেখতে কি আল্লাহর ওলি। এই ঘুষ খাইতে খাইতে, এই হারাম খাইতে খাইতে কলব এমন মারা মরছে, কান লো চোখ দফা নিয়ে। কথা সত্য না মিথ্যা কইতেছি? আমি যা বলি স্টেট বলি, তবে সাবধান, আপনি আমাকে ধোকা দিতে পারবেন, আমাকে ফাঁকি দিতে পারবেন। ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আপনি বাঁচতে পারবেন না, আপনি ধরা খাবেনই খাবেন। মনে রাখবেন, চোরের দশ দিন গিরসের একদিন। আপনি যাইবেন কই? মৃত্যু কিন্তু মনিবের হাতে, যেই কোনো মুহূর্তে সুম্মা ইউমিতুকুম আপনাকে থাবা মারবে। আপনি ভাবতেছেন আপনার ডানে বামে লোকের অভাব নাই, আমি ডাক মারলে লক্ষ লক্ষ লোক পড়ে যায়। কালকে মইরা দেখেন রিক্সাওয়ালার গায়ে যে কাপড়টা লাগবে, আপনার গায়েও সেই কাপড়টা লাগবে। বলেন তো সেই কাপড়টার রং কি? আর কথা বলে রং কি? আরে রিক্সাওয়ালা যেই ঘরে থাকবে, কোটিপতি সেই ঘরে থাকবে। বলুন তো সেই ঘরটা কি বিল্ডিং না মাটির? তাইলে পরিষ্কার কথা, আল্লাহর ধরা ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, রবের ধরা অনেক শক্ত। এই জন্য শক্ত, ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, তিনি তোমার শুরুর মালিক, তিনি তোমার শেষের মালিক। ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ। তুমি অন্যায় করতেছো, অহংকার করতেছো, তুমি গীবত করতেছো, নাফরমানি করতেছো, এরপর তোমাকে আল্লাহ খাওয়াচ্ছেন। He is the forgiving and loving, তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল, তিনি তোমাকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দিবেন না। বান্দা, তুমি ফজর না পড়ে ঘুমিয়ে গেছো, ইচ্ছে করলে ঘুমের ঘরে মনিব তোমাকে প্যারালাইসিস করতে পারে, করে নাই কেন?
কয় ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি রব যেমন ভাবে চাইছি বান্দার চেহারাটা বড় মায়া কইরা বানাইছি, এই জন্য ছাড় দিয়েছি, কিন্তু হাসরের মাঠে ছেড়ে দিবেন না, ধরা আপনাকে খেতেই হবে। এই জন্য লা তামশি ফিল আরদি মারাহা, জমিনে অহংকার করে চলো না, কারণ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করে না। আরে তোমার টাকা আছে, আমার হয়তো টাকা না থাকতে পারে, তুমি humanity is the very important element for our life. তুমি মানুষ, আমি মানুষ, মানুষ হিসাবে মানুষকে সম্মান করা এটা ইসলামের শিক্ষা। হোক সে হিন্দু, হোক সে খ্রিস্টান, অন্য ধর্মের মানুষটা যদি পানিতে পড়ে যায়, আমি মুসলমান হলো তাকে পানি থেকে উদ্ধার করতে হবে। তার ঘরটা আগুন লেগে গেছে, আমি মুসলমান হলো হিন্দুর ঘরে আগুন লাগলে আমি পানি দিয়ে নিবাইতে হবে। That's Islam. এটাই হলো সাম্প্রদায়িক সম্প্রীতি। এই সম্প্রীতির মাধ্যমে সুন্নিরা চলে, ব্যক্তিত্বের মাধ্যমে সুন্নিরা চলে। সুন্নিরা শরীয়তের মাপকাঠি যেখানে যেটা যেভাবে রাখার এভাবে রেখেই চলাফেরা করে। এই জন্য সুন্নিদের ভ্যারাইটিস যে চিন্তা চেতনা, এই চিন্তা চেতনার সাথে তথাকথিতদের যুগসূত্র মিলে না। এই জন্য তাহারা আমার ওনারা আমাদের সাথে চলে না।